শিক্ষার্থীরা, কেমন হয় যদি তুমি একটি Application শেখার মাধ্যমে অনেকগুলো Application লিখতে পারো, আর সেই কৌশলটি যদি তোমার জানা থাকে, পরীক্ষাতে তোমার যদি কমন নাও আসে তুমি লিখতে পারবে। কারণ তোমাদের পরীক্ষাতে অনেক ক্ষেত্রে দেখা যায় তুমি একটি Application শিখে গেছো, বাট ওই অ্যাপ্লিকেশনটি পরীক্ষাতে আসেনি, একটি প্যারাগ্রাফ শিখে গেছো, সেক্ষেত্রে ওই প্যারাগ্রাফটি আসে নাই, বা একটি লেটার শিখে গেছো, ওই লেটারটি তোমার আসে নাই, তো সেক্ষেত্রে তোমাকে অসৎ উপায় অবলম্বন করতে হয়। আমি তোমাদেরকে একটি কৌশল শিখিয়ে দেবো যাতে করে তুমি একটি প্যারাগ্রাফ শেখার মাধ্যমে অনেকগুলো প্যারাগ্রাফ লিখতে পারো, একটি Application লেখার মাধ্যমে অনেকগুলো Application লিখতে পারো। এই ধরনের কৌশলগুলো যদি তোমার জানা থাকে তাহলে পরীক্ষায় তুমি সর্বোচ্চ নাম্বার পেতে সেটা তোমার জন্য অনেক সহায়ক হবে। সেক্ষেত্রে সেই ধরনের ক্লাস থেকে আজকে তোমাদেরকে দেখাবো এখানে যে একটি Application শেখার মাধ্যমে অনেকগুলো Application তুমি লিখতে পারবা, আর সেগুলো হচ্ছে এখানে প্রোগ্রাম সম্পর্কিত, অর্থাৎ অ্যারেঞ্জমেন্ট সম্পর্কিত বিদ্যালয়ে যত ধরনের আয়োজন রয়েছে, সেটা পুরস্কার ভিত্তির অনুষ্ঠান, একুশে মাতৃভাষা দিবস উদযাপন, শিক্ষা সফর, বই মেলা উদযাপন, বৃক্ষরোপণ অভিযান, এই ধরনের যতগুলো আয়োজন রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের নিকট যে আবেদনগুলো লিখতে হয় সবগুলো তুমি লিখতে পারবা। সেক্ষেত্রে যেমন এই যে যে ফরম্যাটটি, এই তিনটা জায়গায় তুমি জাস্ট ওই অ্যাপ্লিকেশনটির নাম লিখে ফেললে ওই অ্যাপ্লিকেশনটি হয়ে যাবে। যেমন এখানে অনেকগুলো Application রয়েছে, তোমরা একটু দেখে নিও। যেমন এখানে রয়েছে অ্যানুয়াল স্পোর্টস কম্পিটিশন, এরপর রয়েছে কালচারাল প্রোগ্রাম, এরপরে science fair, educational tour of excursion, এরপরে সেমিনার স্টুডেন্ট, এরপরে বুক ফেয়ার, এরপরে হচ্ছে প্রাইজ গিভিং ডিস্ট্রিবিউশন সেরিমনি, ঠিক আছে, ট্রি প্ল্যান্টেশন প্রোগ্রাম, এই ধরনের সবগুলো Application আমরা লিখতে পারবো। ধরো আমি যদি এই বুক ফেয়ার লিখতে চাই, তাহলে এখানে প্রথম আমাদের কী কী করতে হবে, to the headmaster Al Ansar Academy, এখানে তোমরা তোমাদের বিদ্যালয়ের নাম লিখবা, ঠিক আছে, স্থানটার নাম তোমরা তোমাদের মতো করে স্থানটার নাম লিখবা। Application for arranging a book fair, তুমি যদি বুক ফেয়ার লিখতেছো অ্যারেঞ্জিং এ বুক ফেয়ার লিখবা। যদি তুমি ট্রি প্ল্যান্টেশন লেখো তাহলে arranging a tree plantation program, ঠিক আছে। তুমি যদি সায়েন্স ফেয়ার লিখতে চাও তাহলে arranging a science fair, just এখানে নামটা চেঞ্জ করবা। এরপর এখানে সেম একইভাবে sir we beg respectful to state that we are the student of a class ten of your school. Our school is a renowned school in this area. A book fair has always played a pioneering role in improving the quality of education in our school. It will help showcase student talent and promote creativity. We therefore pray and hope that you would be kind enough to grant me an application for a book fair and oblige thereby. Sincerely, name. এই হচ্ছে ফরম্যাটটি। আচ্ছা দেখো, এই ফরম্যাটের আলোকে এখানে সবগুলোই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদেরকে আরও বুঝতে সুবিধা হবে। ধরো তুমি যদি এখান থেকে এই যে ক্যান এখানে ক্যান্টিন যদি লিখতে চাও তাহলে তুমি এই ফরম্যাটটি ব্যবহার করে এইটি ক্যান্টিনের এটা লিখতে পারবা, ঠিক আছে। এই ফরম্যাটটি সম্পূর্ণভাবে ওই ফরম্যাটের আলোকে সাজানো আছে। তুমি যদি কম্পিউটার ক্লাব লিখতে চাও, কম্পিউটার ক্লাব, তাহলে তুমি এই যে কম্পিউটার ক্লাবটি এটি আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যে এই কৌশলই যদি তোমরা যদি পরীক্ষাতে যদি একটু কৌশলী না হও, দেখা যায় অনেক ক্ষেত্রে তোমাদের পরীক্ষায় কমন না আসলেও তোমাদেরকে অ্যান্সার করতে হয়, তখন তোমরা অসৎ উপায় অবলম্বন করতে, আর সেটি থেকে বিরত থাকতে এই কৌশলটি এই কৌশলটি তোমরা অবলম্বন করবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো শিক্ষার্থীরা। এভাবে তুমি যদি একটু কৌশলী হও সেক্ষেত্রে পরীক্ষা তোমার কমন না আসলেও তুমি লিখতে পারবা। তো এই ধরনের কৌশলমূলক প্যারাগ্রাফ, লেটার, Application রচনা তুমি একটা শিখের মাধ্যমে অনেকগুলো লিখতে পারবা। আর এই ক্লাসগুলো এই চ্যানেলে প্রথম কমেন্ট এবং ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা কি করবা, প্রথম কমেন্ট থেকে এই ক্লাসগুলো দেখে নিবা। শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ধন্যবাদ সবাই।